উস্তাদুল আসাহেদা আমাদের সুপ্রিয় শিক্ষক প্রফেসর ডক্টর সৈয়দ আবুর রহমান সাহেব দামখাত আলিয়া এবং আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রধান অতিথি বিশ্ববরণ্য আলেম দিন আমাদের সকলের উস্তাজ আমাদের চট্টলা তথা বাংলাদেশের গৌরব আউলাদসু ফদীয় শেখ আল্লামা সৈয়দ আনোয়ার হুসেন তাহ জেব মদানি এবং আজকে অনুষ্ঠানের যার সুনিত কণ্ঠে তাফসিল শোনার জন্যে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে জোহরের পর থেকে আমার অত্যন্ত বন্ধু অনলবর্ষী বক্তা এবং যার হৃদয়গ্রাহী উপস্থাপনা সুরেলা কণ্ঠে কোরআন হাদিসের আলোকে চমৎকার বয়ান যিনি রেখে বাংলাদেশে প্রতিটি সমাজে অত্যন্ত যিনি সমাদিত আলেমার আমাদের গৌরব হজরত মৌনা আবদুল্লাহ আল দামদ সাহেব আলিয়া এবং একটু আগে যিনি বক্তব্য দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী শিক্ষাবিদ আমাদের সকলের উস্তাজ এবং আমার দাদা উস্তাজ বলি আমি কারণ ওনার এক ডজন ছাত্র আজকে যিনি এই মাহফিলে সভাপতিত্ব করছেন তিনি আমার শিক্ষক ওনার শিক্ষক হলেন একটু আগে যিনি বক্তব্য শেষ করেছেন যিনি আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সাবেক ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর অবকর রাফিক স্যার আমি মাননীয় সভাপতি মহোদয়কে অনুরোধ করেছিলাম আমি একটু অসুস্থ করছি বিশেষ করে শ্বাসকষ্ট অনুভূত হচ্ছে আমার যার ফলে বক্তব্য দেওয়াটা আমার জন্য কষ্টকর হবে এরপর তিনি বললেন যে অল্প অন্তত সালাম হল দেওয়ার জন্য আমি সালাম দিয়েছি আমি আহ শুধুমাত্র আমার শ্রদ্ধে অস্থা যে আয়াতটি করে গেলেন একটু আগে এত চমৎকার তিনি আলোচনা পেশ করেছেন যে অনেক লম্বা আয়াত আল্লাহ আমাদের প্রতি অনেক এহসান করেছেন অনেক দয়া করেছেন আল্লাহতালার দয়া যদি আমরা সুমার করতে যাই গণনা করতে যাই আজকে বিজ্ঞানের সাহায্যে বৃষ্টি হলে এই যে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে কত পানি পেলাম বিজ্ঞানী বলে দিতে পারে যে এত কিছু এক পানি বৃষ্টি বর্ষণ হয়েছে এক সময় আমরা অবাস্তব বক্তব্য মনে করতাম যে এই পৃথিবীর ভর কত যে পৃথিবীর উপর আমরা আছি এর ভর কত একজাক্টলি বিজ্ঞানীরা সেটি পরিমাপ করতে পেরেছে চাঁদ আমাদের থেকে কত দূরে সেটি তারা হিসাব করে বলে দিয়েছে পৃথিবী থেকে সূর্য কত মাইল দূরে এবং কত হাজার মাইল ভেঙে প্রতিটি সেকেন্ডে ঘুরছে সবকিছু বিজ্ঞানী বলছে কিন্তু আল্লাহ আল্লাহাকানুতে আলা যেন চ্যালেঞ্জ করে বলছেন যে বান্দা এর ভাবার্থ যেন বৃষ্টি হলে তুমি মাফ করতে পারো কত পানি পেলে সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে কত সেকেন্ডে কত গতিতে ঘুরছে সেটা তুমি জানো কিন্তু আমি যে তোমাকে কত নিয়ামত দিলাম দৃশ্যমান অদৃশ্যমান জাহিরি বাতিনি প্রকাশ্যে অপ্রকাশ্যে এই নিয়ামতগুলি যদি কেউ গণনা করতে থাকে কম্পিউটারের সাহায্যে কালকুলেটের সাহায্যে সুপার কম্পিউটার সাহায্যে তোমার গণনা শেষ হবে আমার সামান্যতম নিয়ামতও সেটি পরিমাপ করা সম্ভব নয় উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ এই হাজারো লক্ষ কোটি নামত এর মাঝে সেরা নয়মত এটা আমাদের শ্রদ্ধেয় স্যার যিনি অনেকটা আমরা যখন কামিলে ক্লাস করেছি সেই ক্লাস স্টাইলে বলেছেন কিন্তু এত অনন্য উপস্থাপনা তিনি পেশ করেছেন একেবারে সাধারণ মানুষও খুবই চমৎকার করে আমরা বুঝেছি যে দালালতন্যাস এব এত চমৎকার করে তো এই যে সবচেয়ে বড় আল্লাহর মেহরবানি সেটা হলো আমরা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে তার উম্মত হতে পারা এর থেকে বড় মেহরবানি আমাদের আর কিছু হতে পারে না সকল চওয়াজে বলুন আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ তালা নবীকে এত বড় সম্মান দিলেন এত বড় মর্যাদা দিলেন হে আমার হাবিব আপনার মর্যাদাকে আপনার সম্মানকে আপনার আলোচনাকে সবার ঊর্ধ্বে আমি স্থান দিয়েছি সব যদি আমার নবী কোনো নতুন নবী নন হঠাৎ করে নবী এসছেন এরকম তিনি ছিলেন আল্লাহ তালা বলছেন হে নবী আপনি বলুন কোল মা কোন ত্রিবিদে রসুল যে তোমরা তোমরা আশ্চর্যর কোনো কারণ নেই যে আমি হঠাৎ করে নবী আসলাম এরকমটি তি আমি আমি নতুন কোনো নবী নয় ওমা মোহাম্মদ রসুল খাদ খালদ মিন কাবির রসুল আমার আগে অসংখ্য নবী এই পৃথিবীতে আসছে কত নবী এসেছেন ওই মিনুম মেছিলিল্লাহ খেলাফিয়া নদীর প্রতিটা জাতিতে জাতিতে আমি নবী প্রেরণ করেছি সব লিকুইল্লিকোম ইন হ্যাঁ প্রত্যেকটা সম্প্রদায় গোত্রে গোত্রে আমি নবী পাঠিয়েছি অজর ইব্লাহুম মেথরানের সাইবেল করিয়া গ্রামে গ্রামে আমি নবী পাঠিয়েছি ওমা অরিসেল নামের রসুনিলে বিলি সাইনী কওমি প্রতিটি ভাষাভাষী লোকদের কাছে আমি নবী প্রেরণ করেছি ওমা কুন্নাম আই বি রসগোল্লা যে কোনো জনপদ তার নির্যাতন নিষ্পেষণ পাপাচার অনাচার সীমা অতিক্রম করে এমন এক পর্যায়ে পৌঁছেছে যাদের অস্তিত্ব বিপন্ন করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কিন্তু তারা যুক্তি যাতে পেশ করতে না পারে সেখানে আমি নবী পাঠিয়েছি আর সর্বশেষ নবী হেমেন আগে যারা নবী ছিলেন কেউ সুনির্দিষ্ট ভাষার কেউ সুনির্দিষ্ট সীমানা কেউ সুনির্দিষ্ট গ্রামগঞ্জের সময়ের আর আমার নবী আপনার নবী বেশ নবী তিনি কি শুধু আরবদের নবী তিনি কি শুধুমাত্র আরব সেবা ভৌগোলিক সেবা রাখার জন্য নবী তিনি তিনি কি শুধু নৃতাত্ত্বিক কিছু সম্প্রদায়ের জন্য নবী আল্লাহ তালা বলছে হ্যাঁ নবী আপনি বলুন এ সমগ্র মানবতা ইন্নি রসুল জামিয়া আমি তোমাদের শতাঙ্গ কৃষ্ণাঙ্গ সকল ভাষা বর্ণ সম্প্রদায় জাতি সকলের জন্যে শ্রেষ্ঠ নবী করে আমাকে আল্লাহ পাঠিয়েছেন শুধু তাই নয় আমরা দেখছি শুধু মানুষের নবী কেন আল্লাহ তালা যখন নিজের পরিচয় দিয়েছেন আমি মুসলমানদের আল্লাহ এমনটি বলেছেন আমরা যখন সুরফাতে পড়ি প্রতিটি রাখাতে পড়তে হয় আলহামদুলিল্লাহ মুসলিমিন নাকি রব্বিল সমস্ত জগতের প্রভু আমি আর আমার নবী যাকে পেয়ে আহল সুন্নাবুল জামা আজকের আমার নবীর আবির বাবের স্মৃতি বিজয়িত মা হের আওয়ালের প্রথম সূচনা দিবসে আজিম মাহফিল কেন কারণ আমার নবীকে আল্লাহ তালা যখন পরিচয় দিলেন আমি যে রব্বুল আলমিন সমস্ত কেবল কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নবী তিনি হলেন আপনি আমার নবী মোহাম্মদ রসুল্লাহ ওয়ামা অরিসাল্ না কে ইল্লাহ রহমেদ আল্লি আল আমিনের প্রভু আমি আল নবী আপনি শুধু তাই নয় আপনাকে যে কিতাব দেয়া হয়েছে অন্যান্য নবীদের যা মৌজা ছিল সুনির্দিষ্ট সময়ে অযত মোসা ইসলাম এল আছি সুনির্দিষ্ট সময় যখন ওনার রফাজ আল্লাহ তালা ডাকে সাড়া নিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছেন মৌজে জাফ আমাদের থেকে চলে গিয়েছে কিন্তু আমার নবীর প্রতি যে কোরান এসছে সেই কোরআনের পরিচয়ও আল্লাহ তালা দিচ্ছেন আজকে সাম্প্রদায়িক দেখুন ইসলাম যে অসাম্প্রদায়িক ইসলাম রে বৈষম্য রাষ্ট্রহীন আজকে রাষ্ট্রের ভাবনার কথা বলা হয় মানুষে মানুষে ভেদাভেদের এই আকাশ চুম্বি পার্থক্য ভেঙে চোর মার করে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয় আজকে গ্লোবালাইজেশনের কথা বলা হয় বিশ্বায়নের কথা বলা হয় আল্লাহ তালা আমান যেমন রহমতুল্লাহ আলমিন আল্লাহ তালা যেমন রব্বুল আলমিন এই কোরআন সুনির্দিষ্ট শুধু মুসলমানদের কেতাব নয় কোরআনের পরিচয় দেখে আল্লাহ তালা বলছেন ইন হুয়া সমগ্র আলমিনের চলবে কিভাবে আদর্শ রাষ্ট্র কিভাবে হবে মানবাধিকার কিভাবে প্রতিষ্ঠিত হবে নারীদের ক্ষমতায়ন কিভাবে হবে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা মুক্ত বিশ্ব ব্যবস্থাপনা কীভাবে হবে এক কথায় মানুষের জন্য শান্তি স্বস্তি এবং সামগ্রিক সাফল্য মন্ডিত কিতাব কোরআন সমস্ত আলামিনের জন্য হেদায়তের সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে এই কোরআনুল আমি শেষ করতে চাই সেই নবী কেম সাল্লাহ আলি সাল্লামের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা তার প্রতি আদব প্রদর্শন করা সন্না বা মুস্তাহাব কেবল নয় আপনি মানলেন তো আপনাকে ধন্যবাদ না মানলে কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি সেরকম আল্লাহ মানা দেশের যেমন রাষ্ট্রপতির প্রটোকল থাকে প্রধানমন্ত্রীর প্রটোকল থাকে রাজা রানীর প্রটোকল থাকে আল্লাহ আল্লাহাক আমার নবীকে কেমন সম্মান করতে হবে তার জন্য এক গুচ্ছ সোরাতে সৌরাতে আয়াতে আয়াতে আল্লাহ পাক সুবহানাহু জন গুরুত্বপূর্ণ নরেশ নবুয়তের বিশেষ প্রটোকল আল্লাহ তাআলা আমার নবীর জন্য ঘোষণা করেছেন বলুন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন লা তুকদ্দিমু বাইনা ওরা ওয়া রাসূলি খবরদার আমার নবীর সিদ্ধান্তের আগে কেউ সিদ্ধান্ত দিতে পারবে না আমার নবীর রাস্তায় যদি কেউ হাঁটেন তার আগে কেউ হাঁটতে পারবে না কোনো ভোজ সভায় থাকলে খাবারে ওনার আগে কেউ হাত দিতে পারবে না কোনো পরামর্শ আমার নবী দিলে তার ওপ মূল্যায়নমূলক কোনো অগ্রগামী সিদ্ধান্ত দেওয়া যাবে না লাতফ সোম থোকে সৌদি আমার নবীর মাঝে সে হো চালাচে কেউ কথা বলতে পারবে না আল্লাহত বলে তুহারু লাহু বিল খো রে কজিহারে বাঁ দেখম নেবাদ একে অপরের সাথে সাধারণ প্রচলিত সম্বোধন রীথে নীতি অ্যাড্রেস করার যে তোমাদের সাধারণ নিয়ম আমার নবীর জন্য তা প্রযোজ্য নয় সুবহানাল্লাহ আনতাহবাতু আমালকুম কেউ যদি চাওয়া যে কথা বলো সাধারণ প্রচলিত সম্বোধন রীতিনীতি আমার নবীর জন্য কেউ যদি করে সেটা হবে চরম দৃষ্টতা আমার আমালকুম তোমার জিন্দেগীর সমস্ত আমল বরবাদ হয়ে যাবে ওয়ান্তুম লা তুমি কল্পনাও করতে পারবে না সুবহানাল্লাহ এ আল্লাহ তালান এটা বললি শেষ করতে চায় দিনে যাব ধুনা সয়াতম আন্দা সুলল্লাহ জারামা সামনে মজলিসেব বসলে পে কণ্ঠকে অবনমিত করে সম্মান প্রদর্শন করবে ওরা খললে দিনাম তেখনাল্লাহ কুলু বাহম এরাই হচ্ছে পক্ষি দরতে মতকে হওয়ার জন্য যাদের কলককে আমি বাছাই করে নিয়েছি সবাহানল্লা লাহম মালধরা। প্রতি আদব প্রদর্শন করা হয় কণ্ঠ অবনমিত করে তার আদর্শকে গ্রহণ করে তার সিদ্ধান্তের উপর অগ্রগামী কোনো সিদ্ধান্ত না দিয়ে চূড়ান্তভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার নবীর আদর্শকে গ্রহণের মাধ্যমে যদি আদব প্রদর্শন করা হয় আল্লাহরা তোমাদের জন্য মানুষ হিসেবে অতীতের যা ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা যাই করবে আমার নবীর আদর্শকে তুমি গ্রহণ করলে করার মাধ্যমে আগামী জীবনকে পরিচ্ছন্ন করার সিদ্ধান্ত নিলে তোমার অতীতের সমস্ত আমি মাফ করে দেবো ও আজুরু আবির বিশাল পুরস্কার রয়েছে তোমার এই বলে আমি শেষ করছি আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ